বিশ্বকাপ বাছাই পর্বে আসছে এমন এক মহাকাব্যিক দ্বন্দ্ব, যেখানে ব্রাজিল ও আর্জেন্টিনা নিজেদের পরবর্তী চ্যালেঞ্জের মুখোমুখি হতে চলেছে। ক্লাব ফুটবলের বিরতিতেও দেশের জার্সিতে ফুটবলাররা নিজেদের প্রস্তুতি নিচ্ছে। এবার প্রশ্ন, কবে, কোথায় ও কখন হবে এই দ্বন্দ্ব? চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। এই ভিডিওতেই থাকছে মার্চ উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচের সময়সূচি ও স্থান, আর্জেন্টিনার দুটি ম্যাচ ও ব্রাজিলের দেশের বাইরে ও ভিতরের খেলাগুলি। 22 মার্চ বাংলাদেশ সময় ভোর 5টা 30টায় আর্জেন্টিনা মেসি ছাড়া উরুগুয়ের মন্টেভিডিওতে মাঠে নামবে। 26 মার্চ বাংলাদেশ সময় ভোর 6টায় আর্জেন্টিনা ব্রাজিলের বিপক্ষে ঘরের মাঠে বুয়েন্স আইরেসে খেলবে। ব্রাজিলও তাদের কলম্বিয়ার বিপক্ষে দেশের মাঠে খেলবে, যেখানে ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় সকাল 6টা 45 মিনিটে। এইসব তথ্যের পাশাপাশি আসন্ন ম্যাচগুলোতে কোন দলগুলো বিশ্বকাপে স্থান পাবে সেই চূড়ান্ত মুহূর্তের কাহিনী তুলে ধরা হবে। তাই থাকুন, কারণ আসছে ইনডেপথ বিশ্লেষণ ও টেকনিক্যাল আলোচনা। মার্চ উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্ব শুরু হয়েছে প্রায় সব মহাদেশে, দক্ষিণ আমেরিকা, এশিয়া, আফ্রিকা ও উত্তর আমেরিকায়। দক্ষিণ আমেরিকার দলগুলো ইতিমধ্যে 2/3 ম্যাচ খেলেও তাদের দুর্বল দিক প্রকাশ করেছে। এখন আসন্ন মার্চ উইন্ডোর ম্যাচগুলোতে খুব শীঘ্রই স্পষ্ট হয়ে যাবে কোন দলগুলো 2026 বিশ্বকাপে নিজেদের স্থান নিশ্চিত করবে। এই পরিপ্রেক্ষিতে আর্জেন্টিনা ও ব্রাজিলের ম্যাচগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ দুই দলের জয়ের উপর বিশ্বকাপের ঘাটতি ও সম্ভাবনার প্রশ্ন উভয়ের নির্ভর করছে। আর্জেন্টিনার জন্য দুটি মুখ্য ম্যাচ আছে। প্রথম 22 মার্চ বাংলাদেশ সময় ভোর 5টা 30টায়, যখন মেসি ছাড়া আর্জেন্টিনা উরুগুয়ের বিপক্ষে মন্টেভিডিওতে মাঠে নামবে। দ্বিতীয় 26 মার্চ বাংলাদেশ সময় ভোর 6টায় আর্জেন্টিনা ব্রাজিলের বিপক্ষে ঘরের মাঠে বুয়েন্স আইরেসে খেলবে। এখানে লক্ষ্য করা জরুরি, প্রথম 12 ম্যাচে 25 পয়েন্ট নিয়ে কনমেবল টেবিলের শীর্ষে থাকা আর্জেন্টিনা, যার উপর বিশ্বকাপের দরজায় প্রতিযোগিতা নিশ্চিত হওয়ার স্বপ্ন টেকসই। মেসি ছাড়া এই ম্যাচগুলোতে দলের কৌশলগত সমন্বয় ও অভিজ্ঞতা কতটা কাজে আসবে তা ভবিষ্যৎ সিদ্ধান্ত হবে। অন্যদিকে ব্রাজিলের বাছাই পর্বে অবস্থান এখনও বেশ চ্যালেঞ্জিং। ব্রাজিল কলম্বিয়ার বিপক্ষে খেলবে নিজের মাঠে, যেখানে ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় সকাল 6টা 45 মিনিটে। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা যদি কলম্বিয়া ও আর্জেন্টিনার বিপক্ষে জয় পান, তবে বিশ্বকাপের মঞ্চে তাদের প্রবেশ নিশ্চিত হয়ে যাবে। তুলনামূলকভাবে দলগত শক্তি, অভিজ্ঞতা ও মাঠে ফুটবলারদের প্রস্তুতি এই সবগুলো নিশ্চিত করবে যে কোন দলগুলো বিশ্বকাপে উঠবে। হাস্যরসের ছোঁয়ায় বলতে গেলে একদিকে আর্জেন্টিনা তাদের পুরনো গৌরব ফিরিয়ে আনতে চাইছে, অন্যদিকে ব্রাজিলের জন্য আন্তর্জাতিক মাঠে খেলার চ্যালেঞ্জ হচ্ছে নতুন ইতিহাস গড়ার সুযোগ। এইসব দিক থেকে প্রতিটি ম্যাচে ফুটবলারদের সংগ্রাম ও কৌশলের নতুন অধ্যায় খুলে যাবে। সারসংক্ষেপে বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচ উইন্ডোতে আর্জেন্টিনা ও ব্রাজিলের ম্যাচগুলো নির্ধারণ করবে কোন দলগুলো আন্তর্জাতিক মঞ্চে নিজেদের স্থান করে নেবে। 22 ও 26 মার্চ আর্জেন্টিনার জন্য মেসি ছাড়া দুটি মুখ্য ম্যাচ এবং ব্রাজিলের জন্য কলম্বিয়ার বিপক্ষে দেশের মাঠে খেলার আয়োজন। এইসব তথ্য ও সময়সূচি ফুটবলারদের প্রস্তুতি ও দলের কৌশলগত পরিকল্পনায় নতুন মোড় নিয়ে আসবে। আপনারা কি ভাবছেন এই আসন্ন ম্যাচগুলো কি বিশ্বকাপের রূপমন্ত্র বদলে দেবে? আপনার মতামত নিচে কমেন্টে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার নতুন বিশ্লেষণ ও আপডেট নিয়ে দেখা হবে। পেজটিকে ফলো করে পাশে থাকুন।